আমাকে উৎখাত করে কাকে ক্ষমতায় বসাতে চায় বামরা? প্রশ্ন প্রধানমন্ত্রীর। দেশের বামপন্থী রাজনীতিবিদরা 90 ডিগ্রি ঘুরে গেছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী shekh hasina। এ সময় তিনি আরো বলেন, অতি বামদের কাছে আমার প্রশ্ন, তারা আমাকে উৎখাত করে কাকে ক্ষমতায় আনবে? তারা কি একবার এটা ভেবে দেখেছে? আর আমার অপরাধটা কি? আজ বৃহস্পতিবার তার সরকারি বাসভবন গণভবনের সাম্প্রতিক থাইল্যান্ড সফরের ফলাফল বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। প্রধানমন্ত্রী আরো বলেন, আমরা সবসময় মনে করি অতি বাম খুব প্রোগ্রেসিভ দল, তারা খুবই গণমুখী দল। আমার প্রশ্নটা হচ্ছে, ঠিক আছে, তারা আমাকে উৎখাত করবে, পরবর্তীতে কে আসবে তাহলে? সেটা কি ঠিক করতে পেরেছে? সেটা আমার প্রশ্ন। কারা আসবে, কে আসবে, কে দেশের জন্য কাজ করবে, কাকে তারা আনতে চায়, সেটা কিন্তু স্পষ্ট না। আর সেটা স্পষ্ট না বলে তারা কেউই জনগণের সাড়া পাচ্ছে না। shekh hasina বলেন, আমাদের এখানে আন্দোলন করছে, আমি বলে দিয়েছি তারা আন্দোলন করছে করুক, অথচ আমি চাইলে আমেরিকার স্টাইলে পুলিশ দিয়ে আন্দোলন থামিয়ে দিতে পারি। প্রধানমন্ত্রী বলেন, অবশ্য আমার মনে হয় আমাদের একটু নতুন পথ নিয়ে নেওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। আমরা যদি আমাদের পুলিশকে বলে দেই আমেরিকার পুলিশ যেভাবে আন্দোলন থামায় সেটা অনুসরণ করতে পারে, সেটা করতে পারি। আমার মনে হয় এখন আমাদের পুলিশকে আমেরিকান পুলিশকে অনুসরণ করতে হবে। আমেরিকার পুলিশের ভূমিকা নিয়ে প্রধানমন্ত্রী বলেন, আমেরিকায় বাঙালিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরা এর প্রতিবাদ জানাই। যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের পুলিশ হাত মোড়া দিয়ে মাটিতে ফেলে অ্যারেস্ট করছে। প্রায়ই সেখানকার বিভিন্ন শপিং মলে বন্দুকধারী হামলা করে, রেস্টুরেন্টে অনবরত গুলি হচ্ছে আর মানুষ মারা যাচ্ছে। আমেরিকায় মানুষ না মারছে, তাদের সেদিকে নজর দেওয়া উচিত। তাদের দেশে এই যে প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, গুলি করে একেবারে সাধারণ নিরীহ মানুষগুলোকে হত্যা করা হচ্ছে, এটাও তো তাদের দেখা উচিত। নিজের ঘর আগে সামলানো উচিত। এটা প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন করা। তারা তাদের ঘর সামলাতে পারে না, আবার বিভিন্ন দেশে গণতন্ত্রের কথা বলে। প্রধানমন্ত্রী আরো বলেন, আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় এসেছি, জনগণ আমাদের সঙ্গে রয়েছে, এটাই আমাদের বড় শক্তি। তবে কেউ কেউ চেয়েছিল নির্বাচন যাতে না হয়, নির্বাচন না হলেই তারা খুশি হতো। যারা ভোটের অধিকার হরণ করেছিল তারাই এখন ভোটের অধিকারের কথা বেশি বলে, অথচ আমরাই দেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করেছি। এর আগে সংবাদ সম্মেলনের শুরুতে প্রধানমন্ত্রী থাইল্যান্ড সফরের বিস্তারিত তুলে ধরেন প্রধানমন্ত্রী। থাইল্যান্ডে 6 দিনের সরকারি সফর শেষে তিনি 29শে এপ্রিল ব্যাংকক থেকে দেশে ফিরেছেন। সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী জানান, সফরকালে তিনি গভর্নমেন্ট হাউসে থাই প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন। বৈঠক শেষে দুই নেতার উপস্থিতিতে বাংলাদেশ ও থাইল্যান্ডের মধ্যে ভিসা অব্যাহতি, জ্বালানি সহযোগিতা, পর্যটন ও শুল্ক সংক্রান্ত বিষয় এবং মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনার বিষয়ে ৫টি দ্বিপাক্ষিক নথি সই হয়। পাশাপাশি বাংলাদেশের প্রধানমন্ত্রী দূষিত প্রাসাদের অ্যাম্ফোন সাথার্ন থ্রোন হলে থাইল্যান্ডের রাজা মহা ভাজিরা লংকর ফ্রা ভাজিরা ক্লাউচা উয়ুয়া এবং রানী সুথিদা বজ্রসুধা বিমলা লক্ষণের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন।